সে এক ছেলে, দক্ষিণ ভারতের এক ছোট্ট গ্রামে জন্ম। পকেটে টাকা ছিল না, কিন্তু চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। ডক্টর এপিজে_আব্দুল_কালাম নামটা শুধু একজন বিজ্ঞানীর নয়, এক জীবন্ত প্রেরণার প্রতীক। জুতো পালিশ করা সেই ছেলেটা একদিন মিসাইল ম্যান হলো, তারপর দেশের রাষ্ট্রপতি। তিনি বলতেন, স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন সেটা যেটা তোমায় ঘুমোতে দেয় না। কত বাধা, কত ব্যর্থতা, কিন্তু থেমে যাননি কখনো। কারণ তিনি জানতেন, কঠিন পথই আসল লক্ষ্যে পৌঁছায়। আজও যদি মনে হয় তুমি পারবে না, মনে রেখো, ডক্টর কালামের মতো একটা সাধারণ ছেলেও পৃথিবী বদলে দিতে পারে। তোমার মধ্যেও আছে সেই শক্তি। জ্বলে ওঠো, নিজেকে চিনে নাও, কারণ তুমি তৈরি পৃথিবী বদলানোর জন্য।